হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো কলার মালপোয়া। এই যে এখানে নিয়ে নিয়েছি পাকা কলা, কলাটা একটু বেশি পরিমাণেই পেকে গেছে, তো এটাকে এখন ওয়েস্টেজ না করে আমি এটা দিয়ে মালপোয়া বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা বড় বাটির এক বাটি ময়দা, এই বাটি এরকম একটা সাইজের বাটির মাপের এক বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আর এখানে নিয়েছি এই বাটির মাপে এক বাটি চিনি। আর সুজি নিয়েছি, দেখেছেন সুজিটা অনেকটাই কম, এই ছোটো বাটির এক বাটি। সঙ্গে নিয়েছি এক কাপ দুধ, ফ্লেভারের জন্য একটু মৌরি আর নুন, আর সামান্য একটু ইনো দেবো, তাই ইনোটাও নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে এটাকে সাইডে রাখবো, একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে আমি কলাগুলোকে ছাড়িয়ে নেব। তিনটে কলাই ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। এতে জল দেওয়ার দরকার নেই, কলা নিজস্ব একটা জল আছে। এবার এটাকে গ্রেট করে নেব। এই যে দেখুন, ঠিক এরকম ধরনের একটা পেস্ট হয়ে গেছে। এখন এটাকেও আমি একটু সাইডে রেখে দেবো। নিয়ে নেবো একটা বোল। এখন বোলের মধ্যে কলার পেস্টটা ঢেলে নেব। এখন এর মধ্যে দেব সুজি। সুজিটা দিয়ে এই একটা একটা হ্যান্ড গ্রেটার দিয়ে ভালো করে নেড়ে দেব। এরপর এর মধ্যে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বন্ধুরা আমি সবটাই ইউজ করি না, মনে হচ্ছে একটু বেশি হবে, তো অল্প একটু তুলে রাখলাম। অ্যাকচুয়ালি এই বাটি মেপে দেড় বাটি দিলেই হতো, তো এই বাটির আমি দেড় বাটি পরিমাণই এখন দিয়েছি। আর ময়দা দেবো, যে বাটিটা করে আমি চালের গুঁড়ি মেপেছিলাম এই বাটির এক বাটি ময়দা দেবো এখন।
ময়দাটা অল্প অল্প দিয়ে মাখতে হবে, নয়তো ডেলা পাকিয়ে যাবে। যখন এরকম স্মুথ হয়ে যাবে তখন এই বাকি ময়দাটাও দিয়ে দিতে হবে। চালের গুঁড়িটা আমার কাছে বেশি মনে হয়েছে, আপনারা চাইলে দিতে পারেন, তো দিলেও কোনো অসুবিধা হবে না। অনেকটা ঘন হয়ে গেছে, এখন আমি দেব দুধ। একটু দুধটা অল্প অল্প দিয়ে মাখতে হবে। অর্ধেকটা আমি দিয়েছি। অনেকটাই ঘন মনে হচ্ছে। পর আরও বাকি দুধটাও দিয়ে দেবো আমি। 1 কাপ দুধ পুরোটাই লাগবে। আমি তো বন্ধুরা চিনি ইউজ করেছি, এখনও পর্যন্ত নুন দিই না। এখন আমি এই যে সামান্য নুন নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর ভালো ফ্লেভার পেতে মৌরিটাও দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি দেওয়া আছে বন্ধুরা, ফুলে যাবে। আর যদি মনে হয়, আর আমি এখন দুধ ইউজ করছি না, যদি মনে হয় পরে তখন দেব।
এখন আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসলাম বন্ধুরা আধ ঘন্টা পরে। দেখুন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে উঠেছে। আবারও খুব ভালো করে এটাকে ঘেঁটে দেবো। যত ভালো করে মেশানো হবে তত ভালো এটা হবে। ভালো মতো ফেটে নিয়েছি। এখন এই যে ইনোটা ছিল, ইনোটাকে কেটে আমি দেব। ইনোটা একটা প্যাকেটে পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। ওপর থেকে আমি দেবো অল্প একটু দুধ। ইনোটা দিয়ে দুধ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর এটা টানলে পরে এই রকম একটা পড়বে। অ্যাকচুয়ালি চামচে করে আমি দেখাচ্ছি এটা। ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে। আর এই দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এটা পুরোপুরি রেখে দেওয়ার পরেও একটা দেখুন প্রলেপ আছে। এবারে চলুন ওভেনে যাওয়া যাক। মালপোয়া ভাজার জন্য ওভেনে কড়াইতে তেল গরম অলরেডি করতে দিয়ে দিয়েছিলাম। তেল এখন গরম হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে এখন দেব সামান্য একটু নুন। এটা আমি অবশ্য বাংলাদেশে এক আপুর ভিডিওতে দেখেছিলাম, আর আজ প্রথমবার ট্রাই করব। এবার এখান থেকে এক চামচ নিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর ফুলেছে, এই যে দেখুন। এটা চাইলে আপনারা লাল লালও করতে পারেন বা একটু হালকা কালার রাখতে পারেন, তবে একটু কালার চেঞ্জ হলে দেখতে ভালো লাগে, তাই আমি একটু বেশি ভেজে নেব।
শেপটা একটু উল্টোপাল্টা হয়েছে, বাট ফুলে সুন্দর হয়েছে। দেখুন আস্তে আস্তে কীভাবে ফুলে গেল। প্রত্যেকটা পিঠেই এইভাবে ফুলে যাবে আর আপনা থেকে তলা থেকে ছেড়ে উঠে পড়বে। এটাকেও তুলে নিলাম। প্রত্যেকটা পিঠেই দেখুন ফুলে যাচ্ছে। সমস্ত মালপোয়া ভেজে নিয়ে চলে এসেছি। এখন একটাকে আমি কেটে দেখাবো কতটা সফট জালিদার হয়েছে, খালি দেখুন। আর বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আমার এই কলার মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না।